আপনার বাড়িতে প্রবল অশান্তি চলছে, আপনার জন্মছকে রাহুস্থান খুব খারাপ জায়গায় অবস্থান করছে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে ব্যাপক অশান্তি চলছে, আপনার মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আর্থিক অবস্থা আস্তে আস্তে নিম্নগামী হচ্ছে। ঠিক এই সময় অবস্থার মধ্যে যদি আপনারা পড়েন, তাহলে আপনি একটি কালো ঘোড়ার নাল অর্ধচন্দ্রাকার জোগাড় করবেন এবং একটি হলুদ কাপড় নেবেন, তার মধ্যে তিনখানা গোলমরিচ, দুখানা লবঙ্গ, পাঁচটা এলাচ এবং একটুখানি কামসিঁদুর নেবেন। নিয়ে ওই পুটলিটার মধ্যে দেবেন, দিয়ে পুটলিটাকে পুরো বাঁধ বেঁধে এই মন্ত্রটা বলবেন, ওম নম হরি মর্কট হ্রিং হরিমর্কট সোহা। এই মন্ত্রটা দশ বার বলবেন। বলে বাড়ির সদর দরজার ঠিক ভেতরে আপনি লাল কাপড় দিয়ে ওই পুটলিটাকে আটকাবেন শনিবার সন্ধেবেলা, এবং ঠিক পুটলির ওপরে আপনাকে ঘোড়ার নালটাকে আটকাবেন। আটকে ঘোড়ার নালের মধ্যে সাতখানা ফোঁটা দেবেন। কিসের ফোঁটা দেবেন? একটুখানি ছোট্ট পাত্রের মধ্যে একটুখানি কামসিঁদুর, একটু কুমকুম, গোলাপ জল, অগ্রু এবং ব্রহ্মকুণ্ডের জল দিয়ে দ্রবণ করে সেই সিঁদুরটা ঠিক শনিবার ওই মন্ত্র একবার করে বলবেন, একবার করে ফোঁটা দেবেন। এবার সাতবার ফোঁটা দেবেন খুব বাঁ দিক থেকে ডান দিকে। ঠিক একইভাবে আবার পরের শনিবার ওই সিঁদুরটাকে ঠিক ওই মন্ত্র বলে ওইভাবে ঘোড়ার নালের ওপরে আপনি ফোঁটা দেবেন এবং একটা করে ফোঁটা ওই পুটলির মধ্যেও দিয়ে দেবেন। টানা সাতটা শনিবার করে দেখুন আপনার ঘরের যে এই প্রবল অশান্তি সেটা আস্তে আস্তে করে কেটে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ঠিক হবে বা মনের মানুষের সঙ্গে সম্পর্ক ঠিক হবে, আর্থিক অবস্থা ঠিক হবে। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম, অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই জয় মা কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।